একটা কুকুর দেখলাম, ওর গায়ে একটা ঢিল ছুঁড়ে মারলাম, ওকে একটু লাথি দিলাম, ওকে একটু দূরে তাড়িয়ে দিলাম, ও ঘুমিয়েছিল ওকে অযথাই ডিস্টার্ব করলাম, এমনটা করা যাবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য অগণিত প্রাণী সৃষ্টি করেছেন। তার মধ্যে কিছু প্রাণীকে আমরা শ্রেষ্ঠ বা উঁচু শ্রেণীর মনে করি, আর কিছু প্রাণীকে নিচু বা নিকৃষ্ট শ্রেণীর মনে করি। কিন্তু সত্য তো এটাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রত্যেকটা সৃষ্টি, প্রতিটা প্রাণী নিজ নিজ ক্ষেত্রে শ্রেষ্ঠ। তারপরেও যেগুলোকে আমরা নিচু শ্রেণীর মনে করি, সেগুলোর সাথে আমাদের আচরণ আসলে কেমন হবে, বিষয়টি আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস থেকে খুব সহজেই অনুধাবন করতে পারি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল বলেছেন, এক ব্যভিচারিণী মহিলাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিয়েছেন, মুক্তি দিয়েছেন। কেন দিয়েছেন? কারণ সেই ব্যভিচারিণী মহিলা একসময় একটা রাস্তা দিয়ে যাচ্ছিল, যাওয়ার পথে কূপের পাশে একটা কুকুরকে বসে থাকতে দেখলো, যে কুকুরটা পিপাসায় কাতরাচ্ছিল, প্রায় মুমূর্ষু অবস্থায় সেখানে পড়েছিল। সেই গুনাহগার ব্যভিচারিণী মহিলার মনে কুকুরের প্রতি দয়া উদ্রেক হলো, ফলে সে নিজের পায়ের চামড়ার মোজা খুলে তার সাথে নিজের ওড়না বেঁধে কুয়া থেকে পানি তোলার ব্যবস্থা করলো, আর সেই পানি নিজ হাতে কুকুরের মুখে দিয়ে খাইয়ে দিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই প্রাণীর প্রতি সেই ব্যভিচারিণী মহিলার আচরণটি খুব পছন্দ হলো, ফলে তিনি ওই ব্যভিচারিণী মহিলাকে ক্ষমা করে দিলেন। এ থেকে আমরা এটা বুঝতে পারি না, প্রাণী যেমনই হোক সেটাকে আমরা যে বিশেষণেই বিশেষায়িত করি, তারপরেও সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা সৃষ্টি, তার জায়গায় সে শ্রেষ্ঠ, সে তার মতো থাকুক। আমরা তো অনেক সময় এমনও হয়, রাস্তা দিয়ে যাওয়ার সময় কুকুরের গায়ে এমনিতেই ঢিল ছুঁড়ে মারি, কুকুরকে লাথি দেই। কেন? কুকুর কি নিকৃষ্ট প্রাণী? আসলে তো সে তার জায়গায় নিকৃষ্ট না, সেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা সৃষ্টি, সে তার মতো থাকুক। হ্যাঁ, তার ব্যাপারে শরীয়তের নির্দেশনা রয়েছে, তাকে ঘরে রাখা যাবে না, তার শরীর নাপাক থাকার কারণে তাকে ধরার ক্ষেত্রে, স্পর্শ করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা লাগবে। হ্যাঁ, তাকে ঘর পাহারার কাজে বা অন্য যে সকল কাজে শরীয়ত সম্মতি দিয়েছে সেই সকল কাজে আমরা ব্যবহার করতে পারবো। কিন্তু তার মানে এই নয় যে রাস্তা দিয়ে যখন যাব পাশে একটা কুকুর দেখলাম, ওর গায়ে একটা ঢিল ছুঁড়ে মারলাম, ওকে একটু লাথি দিলাম, ওকে একটু দূরে তাড়িয়ে দিলাম, ও ঘুমিয়েছিল ওকে অযথাই ডিস্টার্ব করলাম, এমনটা করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা এটা বলে না। সম্প্রতি আমার গ্রামে বৈদ্যুতিক শর্ট খেয়ে বিলুপ্তপ্রায় শ্রেণীর একটি বাজ পাখি মাটিতে পড়ে যায়। সেটির সেবা শুশ্রূষায় এগিয়ে আসে গ্রামেরই ছেলে মিলন। কিন্তু মানুষ সেটাকে খুব ভালোভাবে নেয়নি। তাদের কথা ছিল, পাখিটা মরে যাক, পাখিটা তার মতো থাকুক, এতে এত বেশি আবেগপ্রবণ হওয়ার কি আছে, একে এতটা সেবা শুশ্রূষার কি আছে, কত মানুষই তো বিপদে পড়ে আছে। কথাটা সুন্দর, কিন্তু সত্য তো হলো এটাই, যারা পাখির বিপদে এগিয়ে আসে, যারা কুকুরের বিপদে এগিয়ে আসে, যারা অন্যান্য শ্রেণীর প্রাণীদের বিপদে সামর্থ্য অনুযায়ী ইসলামিক পদ্ধতিতে এগিয়ে আসে, তারাই ঠিক মানুষের সেবা শুশ্রূষা, মানুষের সমস্যায়ও এগিয়ে আসে। এই ধরনের ধারণাগুলো পরিবর্তন হওয়া উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিটা সৃষ্টি নিজ নিজ ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা সৃষ্টিরই অবদান রয়েছে আমার আপনার বেঁচে থাকার পিছনে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিষয়গুলো বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।